ইয়েস ইয়েস ইয়েস, দীর্ঘ বাইশ বছর পর ভারতের বিপক্ষে বাংলাদেশের জয়, তাও মুরসালিনের একটা গোলে। ভাইরে ভাই, বাংলাদেশ আজকে যে পারফরমেন্স দেখাইছে মানে অসম্ভব, অসম্ভব। মানে বাংলাদেশ দল এত ভালো ফুটবল খেলে, মানে আজকে যারা ম্যাচ দেখছে তারাই বলতে পারবে ভারতের বিপক্ষে বাইশ বছর পর এক গোলে বাংলাদেশ জিতলো। আসলে আমি যদি বলি যে মুরসালিনের গোলে জিতছে, এটা ভুল হবে। আমাদের বাংলাদেশের মেসি হামজা চৌধুরী যে গোলটা বাঁচাইছে, ভাইরে ভাই, এই গোলটা না বাঁচাইলে কিন্তু খেলা ড্র হয়ে যেত। এবং এই গোলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল ছিল, যেখানে গুলি ছিল না, জাস্ট বলটা পোস্টের ভিতরে ঢুকলেই গোল ছিল, যেখান থেকে হামজা চৌধুরী হেডের মাধ্যমে গোলটা আসলে আউটসাইডে পাঠাই দিছে। যাই হোক, দিন শেষে বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন পূরণ হয়েছে, হামজা চৌধুরীর স্বপ্ন পূরণ হয়েছে। হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলে যোগদান করার পর এই প্রথম কোনো ম্যাচ জিতলো, তাও ভারতের বিপক্ষে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে যারা ফুটবল খেলা পছন্দ করে, ফুটবলকে ভালোবাসে, সবার ঘরে ঈদ, আমি যেটা মনে করি। তো মুরসালিনের একমাত্র গোলে ভারতের বিপক্ষে বাইশ বছর পর বাংলাদেশের জয়, এই জয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি যে বললাম এই জয়টা আসলে শুধু মুরসালিনের গোলের জন্য না, হামজা চৌধুরী যে একটা গোল বাঁচাইছে, সেই গোলটা না বাঁচালে হয়তো বা ম্যাচটা ড্র হয়ে যেত, সেটা কতটা যৌক্তিক বলে আপনারা মনে করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন।